আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar BD. আমরা আবারও আপনাদেরকে খেজুরের ভিডিও করে দেখাবো এবং খেজুরের প্রাইসগুলো বলবো। আপনাদেরকে রমজানের সিজনে খেজুর দিছিলাম, আপনাদের ভালো সাড়া পাইছি। অনেকেই ফোন করে বলেন খেজুর চান, এবং আমরা চাচ্ছি যে সারা বছর আপনাদেরকে খেজুর দিতে, এর জন্য আমরা খেজুরের ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এখন আমাদের কাছে বর্তমানে কি কি খেজুর আছে এবং দামটা কি রকম আপনাদেরকে জানাবো। একটু আসবেন, আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি। দেখুন, এটা কালমি, এটা কালমি। দেখুন এই কালমি যেটা, এটা হচ্ছে 5 কেজির বক্স। এটা বর্তমানে হোলসেলের প্রাইস রাখা যাবে 3550 টাকা, 3550 টাকা। আর হচ্ছে আপনাদেরকে আর একটা কালমি দেখাবো, ভিআইপি কালমি দেখাবো আপনাদেরকে। ওটা মিডিয়াম কোয়ালিটি, আর এটা ভিআইপি কালমি। দেখুন একদম জাম্বু সাইজ, জাম্বু দানা, দেখছেন? দেখা যায়, দেখা যায় জাম্বু দানা কালমি। এইটা হচ্ছে গিয়ে সব থেকে বেস্ট কোয়ালিটির কালমি। এইভাবে ধরলে মনে হয় দেখা যাবে ভালো না। এটা জাম্বুদানা, সব থেকে বড় কালমি মরিয়ম বা চকলেট মরিয়ম অনেকে বলা হয়। এই খেজুরটা বিশেষ করে বাচ্চা পোলাপান বেশি পছন্দ করে, মুরব্বীরাও পছন্দ করে, বেশি মিষ্টি। আর এই খেজুরটা ভিআইপিটা পড়বে 4100 টাকা, 5 কেজির বক্স 4100 টাকা। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে, আমাদের স্ক্রিনে whatsapp number দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। আর অবশ্যই ভাইয়া, এটা আমাদের পাইকারি দোকান যেহেতু, সেক্ষেত্রে ভাইয়া ক্যাশ অন ডেলিভারি তো হবে না, আপনারা সম্পূর্ণ টাকা অগ্রিম পরিশোধ করতে পারলেই দিতে পারবো, আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো না। সেক্ষেত্রে যদি টাকা পরিশোধ করে নিতে পারেন তাহলে দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের সুনাম আছে, আমরা জানেন, আমরা Mango Bazar BD থেকে আপনাদের আম এবং খেজুর, বিশেষ করে খেজুর এবং আমটা দিয়ে থাকি। আর আমাদের ভিডিও, প্রিভিয়াস ভিডিও আছে, দেখলেই বুঝতে পারবেন। তো মানি সিকিউরিটি 100% পাবেন, সমস্যা নেই। যেরকম দেখাবো 100% কথা কাজে মিল থাকবে, আপনারা অর্ডার করতে পারেন। তো এটা হচ্ছে 4100 টাকা। সুপকারি দেখুন, এটা সুপকারি রুতাব, এটা রুতাব সুপকারি ভিজাটা জাম্বুদানা, এটা জাম্বুদানা সুপকারি রুতাব। এটা 3 কেজির বক্স, দেখুন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেখা যাচ্ছে। এইটা হচ্ছে 3 কেজির বক্স। এটা আপনাদের কাছে দিব বড় বড় সাইজের যেটা, এটা সব খরচ সহ এটা 2400 টাকা, এটা 2400 টাকা বক্স। দেখেন বড় বড় সাইজ। এর থেকে মিডিয়াম কোয়ালিটি আছে একটা মুফাত্তল, তো একই একটু দেখাও। দেখুন কতটা রসালো, কতটা প্রিমিয়াম কোয়ালিটির রসালো। এটা মাত্র 2400 টাকায় আপনারা পাচ্ছেন, 2400 টাকায়। এটা মাত্র 2400 টাকায় আপনারা এই ভিআইপি সাইজের বা ভিআইপি কোয়ালিটির সুপকারিটা পাচ্ছেন। দেখুন কত বড় বড় সাইজ, 3 কেজির box, authentic premium, authentic premium এটা আপনারা নিতে পারবেন। আপনাদেরকে whatsapp number দিয়ে রাখবো, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। আপনাদেরকে এখানে এটা আপনারা জানেন, এটা রামাগোল্ড, রামাগোল্ড হচ্ছে জিহাদি। আর জিহাদি আপনাদেরকে সব থেকে ভালো জিহাদিটা দিব 2000 টাকা, মাত্র 2000 টাকায় আপনারা জিহাদি খেজুর পাবেন। এটা 10 কেজির বক্স, এই দেখুন এই দেখুন ইনটেক বক্স, আপনাদেরকে ডেটটা একটু দেখাবো। ভাই ডেটটা কোন সাইডে ভাইয়া? এই যে ডেট দেখুন, 1/11/24, ঠিক আছে, 1/11/24, 1/5/26, মানে এটা 24-এর লাস্টের দিকে, মানে প্রায় 25-এ 25। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মালটা ম্যানুফ্যাকচার 11 মাসে, কিন্তু এটা 25-এ ইনপুট হয়েছে, বাংলাদেশে আসছে 25-এ। এটা 26 সালের 5 মাস পর্যন্ত ডেট পাবেন আপনারা। মোট কথা ইনটেক মাল বক্স পাবেন, সমস্যা নেই। পাশাপাশি রামা আছে আমাদের এটা বর্তমানে, তারপরে ইকরাম গোল্ড পাবেন, বিভিন্ন রকমের জিহাদি আছে, সমস্যা নেই, দিতে পারবো আপনাদেরকে। দেখুন এপাশে আমাদের আছে মাশরুক। ওয়াও, এটা মাশরুক, দেখুন কত সুন্দর ভিআইপি কোয়ালিটি মাশরুক। এই মাশরুক খেজুরটা আপনারা নিতে পারবেন মাত্র 3200 টাকায়। 5 কেজির ইনটেক বক্স 3200 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখা যাচ্ছে, সুপার প্রিমিয়াম। মানে এটার কোয়ালিটি এতটাই ভালো, অনেককে যদি মাবরুমও বলে দেই আপনারা মাবরুম বলেও বিক্রি করে, অনেকে মাবরুম বলেও বিক্রি করে এটা, অনেকে এটা মাবরুম বলে বিক্রি করে, সাজাইলে এটা মাবরুম হয়ে যাবে, কিন্তু আমরা এটা মাশরুক বলেই বিক্রি করবো।
সাজাইলে এরকম সাজাইলে মাধ্যম হয়ে যাবে।
মাবরুমের দাম 5500 টাকা, মাশরুকের দাম মাত্র 3200 টাকা। তাহলে আমি কিন্তু এটা মাবরুম বলে মাশরুক বলেই বিক্রি করতেছি আপনাদের কাছে। তো যাই হোক, আপনাদের আমাদের প্রতি আস্থা আছে, সেই আস্থার জায়গা থেকে আপনাদেরকে সব থেকে বেস্ট কোয়ালিটি বেস্ট প্রাইসে দিই। এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটাও মাশরুক, এটাও মাশরুক ভিআইপিটা 3200 টাকা, আপনারা অর্ডার করে নিতে পারবেন। আপনারা whatsapp number দেওয়া থাকবে, whatsapp নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। এই ভিডিওটা আমাদের facebook page এবং ইউটিউবে আপলোড করা হবে, যে যেখান থেকে দেখুন না কেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। আর এইটা হচ্ছে আপনাদের বহুল আছে, এটা আমাদের মানে এটা হচ্ছে কি আপনাদের বহুল কাঙ্ক্ষিত the king of date, মানে খেজুরের রাজা। আমি এটাকে খেজুরের রাজা বলি, আর খেজুরের রাজা না, এটা খেজুরের রাজা, এটা খেজুরের রাজা। দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, এখানে রাখলে ভালো দেখা যাবে, ওয়েট ভালো দেখা যাচ্ছে না। এটা সেই ভিআইপি মেডজুল খেজুর। এই মেডজুল খেজুরটা 5 কেজির বক্স, এটা বড় সাইজ ভাই, এটা লার্জ সাইজ, এটা 8000 টাকা, এটা 8000 টাকা। প্রবাসী ভাইয়েরা আপনারা অনেকেই মেডজুল খেজুরের জন্য আমাদেরকে নক দিয়েছিলেন, মেডজুল খেজুর স্টকে ছিল না, এখন আবার নতুন শিপমেন্ট আসছে, আপনাদেরকে ডেটটাও দেখা দেবো। এটা কি সাইজ? এই দেখুন মিডিয়ামটা দেখুন, লাল টকটকে মিডিয়াম, মিডিয়াম সাইজের মেডজুল খেজুর, লাল টকটকে। এটার দাম একটু কম আছে, এটা আমার মাত্র 7500 টাকা রাখা যাবে, এটা 7500 টাকা। আচ্ছা এটা আমি আরেকটু কমাই দিলাম, এটা আপনাদের কাছ থেকে রাখবো 7300 টাকা, 7300 টাকা এবং 8000 টাকা, যে যেটা প্রয়োজন নিতে পারবেন। আপনাদেরকে একটু ডেটটা দেখাচ্ছি, সাথেই থাকবেন।
25 27 25 27।
এই যে আপনাদেরকে ডেটটা দেখাচ্ছি, এই দেখুন প্রোডাকশন ডেট PD 1/1/25, মানে এটা কিন্তু জানুয়ারির 1 তারিখে 2025-এর প্রোডাকশন হয়েছে এবং এক্সপায়ারি হবে 2027 সালে। দেখুন 2027 সালে, তার মানে 2 বছর প্লাস টাইম পাচ্ছেন আপনারা, 2 বছর প্লাস টাইম পাচ্ছেন। এটা আপনারা মানে একদম ইনটেক, মানে লাস্ট শিপমেন্টে যে মালটা আসছে সেটাই আপনাদেরকে দিব ইনশাল্লাহ। মানে মেডজুলের কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, এটা নিয়ে তো আমি স্পেশালি শুধু মেডজুল নিয়ে ভিডিও করবো। আর একটা সাইজ আছে স্মল সাইজ, স্মল সাইজের সাইজটাও আপনাদেরকে দিতে পারবো। স্মল সাইজ মাত্র 6200 টাকা, ওটাও আছে একটু স্টকে, ওটা স্টকে আছে এখন বর্তমানে, এখানে নাই, ডিসপ্লেতে নাই, ওটাও দিতে পারবো, সমস্যা নেই। আর এটা কি আজোয়াটা করে, আজোয়াটা দেখান তো। এটা আজোয়া 3 কেজি, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সবগুলো কোয়ালিটি বের করেন, সবগুলো কোয়ালিটি দেখুন, আজোয়া 3 কেজি, সবগুলো কোয়ালিটি বের করেন। আচ্ছা শুনেন, এটা একটু ভালো, মানে এটা ভালো কোয়ালিটি আর একটু নর্মাল কোয়ালিটি। আমি আপনাকে বলি, এটা হচ্ছে গিয়ে আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকা, এক বক্স 2500 টাকা, 3 কেজির বক্স। আর এইটা নিতে পারবেন আপনারা 3200 টাকা। এটা ভিআইপিটা, ভিআইপি আজোয়া, ভিআইপি আজোয়া 3 কেজির বক্স 3200 টাকা। দাম কিন্তু আগের থেকে কমে গেছে, যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। আর এটা 2500, এটা আজকের বাজার, এটা কিন্তু প্রতিনিয়ত ওঠানামা করে। ভিডিও দেখে, স্ক্রিনশট দেখে, ডেট দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? 5 কেজির বক্স দেখান, 5 কেজির আজোয়া দেখেন, আজোয়া। আচ্ছা আপনারা যারা ওই যে লুলু নিতে চাচ্ছেন, লুলু আছে, এই যে লুলু দেওয়া যাবে, টপ লুলু, টপ লুলু এটা 10 কেজির বক্স, 10 কেজির বক্স এটা 4250 টাকা। আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন, 4250 টাকা 10 কেজির বক্স পাবেন, ইনটেক বক্স থাকবে, একদম সরাসরি সৌদি থেকে যেভাবে আসছে সেভাবে আসছে। এটা একটু মিডিয়াম কোয়ালিটির মাশরুম, এটা দেখো, এটা মিডিয়াম কোয়ালিটির মাশরুম। আর এটা মিডিয়াম কোয়ালিটির মাশরুম, এটা আপনারা মাত্র 2700 টাকায় নিতে পারবেন। আর একটা ভিআইপি আছে, ওটা 3200 টাকা। ভিআইপিটা আমি প্রথমে দেখাইছি, এই যে আপনাদেরকে ভিআইপি আপনারা দেখাবো, আরো দুইটা কোয়ালিটি দেখাবো, একটাই কোয়ালিটি আছে, এটা আছে আরেকটা আছে। আচ্ছা এই দেখুন, এটা কিন্তু সুপার সুপার কোয়ালিটি আজোয়া। দেখুন বড় বড় সাইজ, জাম্বু সাইজ। এটা কিন্তু আমরা সাজাই নাই, এটা যেভাবে আসছে, এটা যেভাবে আসছে সেভাবেই কিন্তু দেখানো হচ্ছে। একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির আজোয়া। এটা 5 কেজির বক্স মাত্র 5500 টাকা। 5 কেজির বক্স মাত্র 5500 টাকায় আপনারা পাচ্ছেন ভিআইপি কোয়ালিটি সুপার জাম্বু সাইজের আজোয়াটা আপনারা 5500 টাকায় পাচ্ছেন। এটার একটু নর্মাল কোয়ালিটিটা আছে, এটা নর্মালটা আছে, সেটা 5000 টাকা রাখা যাবে, সেটা 5000 টাকা রাখা যাবে, সমস্যা নেই।
কালমি কালমি
এটা 3 কেজি কালমি, এটা 3 কেজি কালমি বা চকলেট মরিয়ম যেটাই বলুন না কেন, এটা ভিআইপি কালমি। ভিআইপি 3 কেজির কালমিটা আপনারা নিতে পারবেন মাত্র মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকায় ভিআইপি কালমিটা নিতে পারবেন। 3 কেজির ভিআইপি কালমি 3000 টাকা, 5 কেজির ভিআইপি কালমি মরিয়ম 4100 টাকা। 5 কেজিটা আপনাদেরকে সুবিধা হবে, ওইটা নিলে পড়তে হবে, আপনারা নিতে পারেন, সমস্যা নেই। আর আর কি স্টকে আছে? মেডজুল 1 কেজির বক্স মাশরুম,
মাবরুম মাবরুম
এটা মাবরুম, এটা হচ্ছে মাবরুম, দেখা যাচ্ছে এটা মাবরুম, এটা ভিআইপি কোয়ালিটি, এটা ভিআইপি মাবরুম। হ্যাঁ, ভিআইপি মাবরুম, এটা হচ্ছে গিয়ে ভিআইপিটা মাবরুমটা পাবেন আপনারা, ভিআইপি মাবরুমটা পাবেন 6000 টাকা। 5 কেজির ইনটেক বক্স 6000 টাকা। আর একটা আছে মিডিয়াম কোয়ালিটি, ওটা পাবেন 5500 টাকায় নিতে মাবরুমটা, একদম সৌদির অথেন্টিক মাবরুম যেটা, সেটা ডেটটা দেখান, ডেটটা কই?
নিচে মানে
বক্সে 25-এ আসছে, মানে বাংলাদেশে আসছে 25-এ আর কি, প্রথমের দিকে।
আইসে 25-এ প্রোপিন ডেট ওটা 24
সে সরা খেজুর আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, দেখুন একদম ভিআইপি সরা বা ডাল খেজুর যেটাই বলুন না কেন, এটা তিউনিশিয়া সরা। এটা কিন্তু 5 কেজির ইনটেক বক্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা 5 কেজি ইনটেক বক্স মাত্র 2900 টাকা, 2900 টাকা হোলসেল প্রাইস। আপনারা অর্ডার করে নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। আর এটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি, এই যে এখানে ডিসপ্লে করা আছে, এটা ফরিদা খেজুর, এটা ফরিদা খেজুর মাত্র 2200 টাকা, 2200 টাকা 5 কেজির বক্স, অল্প দামের মধ্যে ভালো খেজুর এটা। এটাও কিন্তু ফরিদা খেজুর, দেখা যাচ্ছে এই যে ঝরঝরা খেজুর, ফরিদা খেজুর। এটা 2200 টাকা, 5 কেজির ইনটেক বক্স 2200 টাকা। এটা কিন্তু আপডেট খেজুর। এই যে দেখুন, আপনাদেরকে ডেটটা দেখাচ্ছি, 24-26, 24-26, মানে 24শে ডিসেম্বরে ম্যানুফ্যাকচার এবং ডিসেম্বরে 26 সাল পর্যন্ত ডেট থাকবে, অর্থাৎ এখনো প্রায় 1.5 থেকে 2 বছর ডেট থাকবে। মানে একদম ইনটেক খেজুর, এটা আসছে আর কি 25 সালে। দেখলেনি মাবরুমটা আপনাদেরকে দিতে পারবো, মাবরুম ভিআইপিটা। আর আপনাদেরকে মরিয়মটা দেখাচ্ছি, মরিয়মটা কই? মরিয়মটা 3 কেজি মরিয়ম আছে,
একবারে খুললে দেয়
এই যে মরিয়ম এই দেখেন মরিয়ম, মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির মরিয়ম, এটা অনেক ভালো কোয়ালিটির মরিয়ম। এটা 3 কেজির মরিয়ম 3500 টাকা। 3 কেজির ভিআইপি মরিয়ম পাবেন মাত্র 3500 টাকায়। মরিয়ম খেজুর, আলমদিনার আলমনোয়ারার মরিয়ম খেজুর আপনারা এটা 3500 টাকায় পাবেন 3 কেজিরটা। আর যেটা 5 কেজির বক্স, 5 কেজির বক্স পাবেন আপনারা 5600 টাকা। এই যে ক্রাফট ব্র্যান্ডের, আপনার সব থেকে ভালো ব্র্যান্ড ক্রাফট আর কিমি, তো দুটাই আপনারা কিমিও নিতে পারবেন, ক্রাফটও নিতে পারবেন, সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্টকে আছে, সমস্যা নেই, স্টোর থেকে দিয়ে দেওয়া যাবে, নো প্রবলেম। তো আপনাদেরকে এটার ডেটটা একটু দেখাবো, এটার ডেটটা আপনারা একটু কাইন্ডলি দেখুন, ওই ডেটটা কই দেখা যাচ্ছে না আপনাদের? এটার ডেটটা একটু দেখাও। এই দেখেন, প্রোডাকশন ডেট 1/2025, এক্সপায়ারি ডেট 1/2027, মানে এটা খুবই আপডেট মাল। এটা আসছে কিন্তু মে জুনের দিকে,
এক মাস হয়েছে।
এটা এক মাস হলো আসছে, এটা এক মাস হলো শিপমেন্টে আসছে বাংলাদেশে। আর এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির যেটা, সেইটাই আর কি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। খুলে দেখানো হচ্ছে, দেখেন ক্রাফটটা ইনটেক বক্স খোলা হচ্ছে। ক্রাফটের যে মরিয়ম খেজুর সেটা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটি দেখা যাচ্ছে। দেখুন বড় বড় সাইজ, দানাগুলো দেখুন অনেক বড় বড় সাইজ। তো আপনারা যারা নিতে চাচ্ছেন ক্রাফটের মরিয়ম খেজুর, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বেস্ট কোয়ালিটি ক্রাফট অথবা কিমি মরিয়ম যেটাই নেন না কেন, সব থেকে বেস্ট কোয়ালিটির মরিয়ম খেজুর রাখা যাবে 5600 টাকা, এক 5 কেজির ইনটেক বক্স। তো কিছু কথা বলবো এদিকে আসুন। তো বিষয় হচ্ছে আপনারা যারা আমাদের কাছ থেকে খেজুর নেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিও দেখেন, তো প্রবাসী ভাইয়েরা আপনারা যারা আমাদের ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা ভিডিও না দেখলে হয়তো বা আমরা ভিডিও করতাম না বা আমরা সেলও করতে পারতাম না। তো যাই হোক, আপনারা বেশি বেশি করে ভিডিও দেখবেন, শেয়ার করবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার করে নিতে পারবেন। আর আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই না, খেজুর ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া পসিবল না। আমাদের পাইকারি দোকান, 1 ক্যারেট 2 ক্যারেট লাগলে টাকা অগ্রিম পরিশোধ করে অর্ডার করে নিতে পারবেন। আপনাদেরকে সব থেকে বেস্ট কোয়ালিটির খেজুর যেগুলো আপনারা সেগুলোই পাবেন ইনশাল্লাহ। আর Mango Bazar বিডির সাথে থাকবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।